রাতে ঘুমানোর আগে নারকেল তেল এইভাবে মেখে দেখো, এটি তোমাদের স্কিন থেকে মেচেতার দাগ, পিগমেন্টেশন, রিঙ্কেল, ফাইন লাইন্স সমস্ত রেডিউস করতে হেল্প করবে এবং 100% গ্যারান্টি সহ বলছি, ত্বক ড্রাই হয়ে আছে, খসখসে হয়ে গেছে ও ত্বক কালো ও কুঁচকে গেছে, তাহলে দেরি না করে বাড়িতে এটিকে আজ থেকেই ব্যবহার করা শুরু করে দাও। আর দেখো স্কিন গ্লোয়িং ও ঝকঝকে হয়ে উঠবে। এই শীতের দিনে ত্বক থাকবে টান টান গ্লোয়িং ও দাগ ছোপ থাকলে তাও ধীরে ধীরে কমতে শুরু হবে। একদিন রাতে শুধুমাত্র ব্যবহার করে দেখো, পরের দিন সকালে দেখবে স্কিন অনেকটা সুন্দর হবে, সফট হবে আর রেগুলার ইউজে তো স্কিন খুবই গ্লোয়িং ও উজ্জ্বল হবে। আমি আমার চ্যানেলে যা কিছু ভিডিও শেয়ার করি তা সবই কিন্তু ন্যাচারাল উপায়ে স্কিনকে কিভাবে ভালো রাখা যায়, তো সেই কারণেই বলছি এভাবে নারকেল তেল রোজ রাতে ব্যবহার শুরু করে দাও। আর আমি যা কিছু শেয়ার করি সবই কিন্তু আমি আমার ফেসে অ্যাপ্লাই করার পরই তোমাদের ব্যবহার করতে বলি। নারকেল তেল এভাবে ব্যবহারে স্কিনের টেক্সচার পাল্টে যাবে। নারকেল তেলের সঙ্গে মাত্র 2-3টে জিনিস মিশিয়ে রোজ রাতে স্কিন কেয়ার করে নিতে পারলে ত্বকের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এটির ব্যবহারে স্কিনের ছোপ ছোপ দাগ দূর হবেই। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা পাতিলেবু নিয়ে গ্রেটারে ভালো করে এভাবে ঘষে লেবুর খোসাটা কিছুটা নিয়ে নিলাম। জানো তো, পাতিলেবুর মধ্যে যে পরিমাণে ভাইটামিন সি থাকে তার থেকে অনেক গুণ বেশি ভাইটামিন সি থাকে পাতিলেবুর খোসায়। ভাইটামিন সি ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বকের দাগ ছোপ দূর করে ও অ্যান্টি এজিংয়ের জন্য খুবই উপকারী এবং ন্যাচারাল ব্লিচেরও কাজ করে খুবই সুন্দরভাবে। এবার এই খোসাগুলোকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে 1 চামচ মতো লেবুর খোসা নিলেই হবে। এরপর নিয়ে নেব কমলা লেবুর খোসা। আমার কাছে আগে থেকেই ড্রাই করে রাখা কমলা লেবুর খোসা আছে এবং কিছুটা খোসা আমি মিক্সার গ্রাইন্ডারে এভাবে গুঁড়ো করে রেখেছি। তো সেখান থেকেই হাফ চামচ পরিমাণ নিয়ে নিলাম কমলা লেবুর খোসা। কমলা লেবুতে তো প্রচুর পরিমাণে ভাইটামিন সি থাকে, আমরা সকলেই জানি, কিন্তু কমলা লেবুর খোসায়ও প্রচুর পরিমাণে ভাইটামিন সি থাকে। এই দুটোকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে নিয়ে নেব নারকোল তেল 3 চামচ, নেব অলিভ অয়েল 3 চামচ, আমি এখানে ছোট চামচ ব্যবহার করেছি, আর নেব 1 চামচ আলমন্ড অয়েল। এই সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নাও। আর এটিকে না 10 থেকে 15 দিনের জন্য স্টোর করে রাখতে পারো, বেশি করে বানিয়ে, কোনো অসুবিধা নেই। এবং এটিকে প্রত্যেক দিন কিছু সময়ের জন্য রোদে রাখতে হবে। অলিভ অয়েলে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্কিনকে টান টান ও উজ্জ্বল বানায়। আর আলমন্ড অয়েলে আছে ভাইটামিন ই। ভাইটামিন ই ত্বককে ময়শ্চারাইজ ও হাইড্রেট রাখে, ত্বকের বলিরেখা দূর করতেও হেল্প করে, ত্বককে টান টান রাখে ও ভাইটামিন ই ত্বককে উজ্জ্বল করে তুলতে হেল্প করে। আর নারকোল তেল ইউজে ত্বক থাকে খুবই সফট, উজ্জ্বল ও গ্লোয়িং। সাথে ড্রাইনেসের প্রবলেম থাকলে তাও দূর করে নারকোল তেল। তোমাদের কাছে আলমন্ড অয়েল যদি না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, সেখানে একটি ভাইটামিন ই ক্যাপসুল নিয়ে নেবে। এবার এটিকে তোমরা চাইলে একটি ছাঁকনি দ্বারা তেলটাকে আলাদা করে ছেঁকে নিতে পারো, কিন্তু আমি ছেঁকে না নিয়ে এভাবেই রেখে দেই আর রোজ রোদে রাখি এই তেলটাকে। ইউজ করার সময় সামান্য পরিমাণ তেল নিয়ে এভাবে রোজ রাতে ব্যবহার করি। দেখো, খুব বেশি পরিমাণে তেল নিয়ে ম্যাসাজের দরকার নেই, অল্প পরিমাণে তেল নিলেই ত্বকের জন্য ভালো হয় ম্যাসাজ করার সময়। রোজ রাতে মুখটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে শুকনো মুখে এই অয়েল ম্যাসাজটা নেবে। এই অয়েল ম্যাসাজটা রোজ রাতে অন্ততপক্ষে 3 থেকে 4 মিনিট হালকা হাতে স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে ম্যাসাজটা করে নেবে। ম্যাসাজের স্ট্রোকগুলো তোমরা মনে রাখবে কিভাবে ম্যাসাজ করতে হয়। আর নর্মালি আমরা সবাই এক দুবার পার্লারে যেই থাকি, তো সেখান থেকে কিছু না কিছু স্ট্রোক তো জানাই আছে আমাদের সকলের। তাহলে ভালো করে ম্যাসাজটা করে নেবে। আর ম্যাসাজে না স্কিনে ব্লাড সার্কুলেশন ঠিক থাকে, ত্বক কুঁচকে যায় না, ত্বক টান টান থাকে, ত্বকে বয়সের ছাপ, রিঙ্কেল, ফাইন লাইন্স এই সমস্ত ঠিক হয় ম্যাসাজে। ম্যাসাজের সময় অয়েলটা যদি স্কিনে অ্যাবজর্ব হয়ে যায় তাড়াতাড়ি, সেক্ষেত্রে আবার অল্প অয়েল নিয়ে ম্যাসাজটা সুন্দরভাবে করে নেবে 3 থেকে 4 মিনিট। শীতের দিনে স্কিনে একটু তাড়াতাড়ি অয়েল অ্যাবজর্ব হয়। একটু ধৈর্য ধরে ভালোভাবে স্টেপ বাই স্টেপ রোজ রাতে ম্যাসাজটা করে নিলে তোমরা নিজেরাই 7 দিনের মধ্যে দেখবে স্কিন অনেক চেঞ্জ হয়ে যাবে। ম্যাসাজের পরে দু হাতের তালু ভালো করে ঘষে যে তাপটা তৈরি হয় তা মুখে নিয়ে নাও। এভাবে 3 থেকে 4 বার এই তাপটা ম্যাসাজের পরে নিলে স্কিন গ্লোয়িং হয়। এভাবে রোজ রাতে ম্যাসাজটা নিতে পারলে স্কিন উজ্জ্বল ও গ্লোয়িং তো হবেই, আর পার্লারে যেতে হবে না ম্যাসাজ করাতে। তো দেখো আমার স্কিনটা চকচক করছে। ম্যাসাজের পর 5 মিনিট এভাবেই থাকতে দাও। তারপর অয়েল যদি বেশি মনে হয় ত্বকে, বিশেষ করে অয়েলি স্কিন যাদের, তারা একটি রুমাল ঠান্ডা জলে ভিজিয়ে হালকাভাবে মুছে নাও এবং সারা রাত এভাবেই থাকতে দাও। আর কিছুই লাগানোর দরকার নেই, নাইট ক্রিম বা সেরাম। যদি মনে হয় ত্বক ড্রাই লাগছে তবে একটু ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো।